এটা হচ্ছে আমাদের বুলস আই টেস্ট কিটের পুরো সেটটা। এখান থেকে আমি এই 70%-এর একটা মিশ্রণ তৈরি করছি, দুধ এবং জলের মিশ্রণ। প্রথমে নিচ্ছি 2.5 ml দুধ, তারপরে নিচ্ছি 0.25 ml জল, তারপরে এটা আমি ফিল্টার পেপারের উপর ড্রপ করাবো। স্টপওয়াচটা চালু করো, স্টপওয়াচটা চালু, রেডি থাকবে। এটা আমি এবার ফিল্টার পেপারের উপর ড্রপ করব। আর এইদিকে আছে আমাদের স্টপ ওয়াচ, তো এবার স্টপ ওয়াচ অন করছি আর আমি ড্রপ করছি এদিকে।
দেখো ওখানে টপটা এদিকে।
এবার 1 মিনিট আমরা একটু অপেক্ষা করছি।
দেখাবো।
এবার এটা আমি রুল দ্বারা চারিদিকে মার্ক করছি। তারপর আমাদের তৈরি কাগজের স্কেল দিয়ে এটাকে প্রথমে মেপে নেব। 2.1.87 সামথিং আসছে। তো এটা হচ্ছে আমাদের বুলস আই টেস্ট কিট। এটার উপর ওভারল্যাপ করে তাহলে আমরা বুঝতে পারবো। এটা কমলা দাগের আশেপাশে পড়ছে। আমাদের বুলস আই টেস্ট কিটে বলা আছে যে 25% এখানে ওয়াটার, মানে 75% দুধ আছে। তো আমরা এই মিশ্রণটা তৈরি করেছিলাম 70% দুধ থাকবে আর 30% জল থাকবে। তো এর সাহায্যে এটাকে যখন আমরা ওভারল্যাপ করছি তখন বুঝতেই পারছি যে এখানে 30%-এর আশেপাশে জল কিন্তু মেশানো আছে, কারণ দাগটা আমরা স্কেলে যেটা নিলাম সেই দাগটা এখানে কিন্তু এই কমলা সার্কেলটার আশেপাশে কিন্তু পড়ছে।